আসসালামু আলাইকুম, hello everyone. Konapara bus stand কিংবা এই কোনাপাড়াতে অসংখ্য মানুষ রেডি ফ্ল্যাট কেনার জন্য ঘুরছে। তাই আজকে আমরা নিয়ে এসেছি এই কোনাপাড়ার খুবই prime location Shamsul Haque Khan school and college রোডের সাথে একটি এক হাজার স্কোয়ার ফিটের খুবই সুন্দর একদম রেডি নতুন ফ্ল্যাট, যেটা আজকে এসে আপনি থাকতে পারবেন অথবা ভাড়া দিয়ে চলেও যেতে পারবেন। আজকে আমরা সেই ফ্ল্যাটটির একদম ছাদে রয়েছি এবং এই ফ্ল্যাটটি কত টাকা পড়বে, তো চলুন আজকের ভিডিওটি শুরু করা যাক।
তো দর্শক, এই যে হাতের এখান থেকে এই যে এই পর্যন্ত প্রায় ষোলো ফিটের সিটি কর্পোরেশন রোড রয়েছে আজকের ফ্ল্যাটটির সামনে। আর এই হলো সেই ফ্ল্যাটটির বিল্ডিংটি, যেটা নয় কাঠা জমির উপরে জি প্লাস নাইন অর্থাৎ দশ তলার একটি ভবন হয়েছে। যদিও এই বিল্ডিংটির উত্তর দক্ষিণ এবং পূর্ব পাশে এরকম চতুর্দিকে দশতলা বিল্ডিং, এবং এই সাইডটি রুচিশীল মানুষ এবং শিক্ষিত ফ্যামিলির মানুষের এই সাইডটি বসবাস করে থাকে। তো যাই হোক, তো এই হলো আজকের সেই বিল্ডিংটি। তো এখানে আজকে জি প্লাস নাইন অর্থাৎ টপ ফ্লোরে একটি এক হাজার স্কোয়ার ফিটের থ্রি বেড সম্বলিত ফ্ল্যাট দেখাবো। তো প্রথমে যদি আমরা বেসমেন্টটি দেখাই, অর্থাৎ পার্কিং এর স্পেসটি দেখতে পাচ্ছেন। তো এটা হচ্ছে আজকের বিল্ডিংটি, সেই পার্কিং এর জায়গাটি। তো এই পার্কিং স্পেসটি ভাড়া দিয়ে কিন্তু এই বিল্ডিং এর মেনটেনিং খরচটি সব শেয়ার হোল্ডারদের দেওয়া হয়। আর এই হলো কন্ট্রোল রুমটি, আর এই হলো এখানে নামাজের জায়গা, আর এই হলো সেই লিফটটি। তো আজকের বিল্ডিংটিতে কিন্তু লিফট পেয়ে যাচ্ছেন। আর এই হলো সিঁড়িটি, আর এটা হচ্ছে কন্ট্রোল রুম মানে সাবস্টেশন রুম। আর এই দেখতে পাচ্ছেন এখানে বিভিন্ন শেয়ার হোল্ডাররা মানে পার্কিং, নিজের কোনো পার্কিং নেই, শুধু ভাড়া দিয়ে পার্কিং এর খরচটা সবাই কিছু টাকা মানে এখানে জমা রাখে। আর এখানে কিন্তু নিচ থেকে এই যে সেফটি ভাবে গ্যাসের ব্যবস্থা করা আছে, যদিও বৈধ কোনো গ্যাস নেই আজকে ফ্ল্যাটটিতে। তো দর্শক, লিফট দিয়ে আমরা জি প্লাস নাইন অর্থাৎ দশতলায় চলে এসেছি। আজকে আমরা টপ ফ্লোরে ফ্ল্যাট দেখাবো। যদিও টপ ফ্লোরে ফ্ল্যাট কেনার অনেক সুবিধা অসুবিধা রয়েছে, এটা একটু পর আলোচনা করতেছি। তো এই হলো সেই ফ্ল্যাটটি আজকে যেটা দেখাবো। আর আজকের এই বিল্ডিংটি পাঁচ ইউনিটের বাড়ি, মানে পাঁচটি ইউনিট রয়েছে নয় কাঠা জমির উপরে, জি প্লাস নাইন দশতলা। তো এই হলো ফ্ল্যাটটি। তো আজকে আমরা এটাতে যদি প্রবেশ করি, প্রথমে আপনারা একটি ড্রয়িং রুম পেয়ে যাবেন। তো এটা হচ্ছে ড্রয়িং রুম, ড্রয়িং রুম হিসেবে ব্যবহার করতে পারবেন। এটি এখানে ভালো একটা স্পেস রয়েছে, দেখতে পাচ্ছেন, মোটামুটি খুব সুন্দর। আর আজকের ফ্ল্যাটটি কিন্তু একদম আপনারা ডেকোরেশন করে নিতে পারবেন, এখানে অনেক ধরনের ডেকোরেশন করা যাবে। আর একদম রেডি ফ্ল্যাট, মানে একদমই ভাড়া দেওয়ার উপযোগী। এখানে একটি দেখতে পাচ্ছেন উইন্ডো রয়েছে, এখানে আলো বাতাস আসতেছে। আর এখানে কিন্তু কোনো লাইট জ্বালানো নাই, দেখেন লাইট নেই, মানে একদমই লাইট ছাড়া বুঝেন চারপাশে কিরকম আলো বাতাস আসে এই ফ্ল্যাটটিতে। তো ড্রয়িং রুমের পরেই কিন্তু আমরা এখন আমরা ডাইনিং রুমে চলে আসব। তো এটা হচ্ছে ডাইনিং রুমটি ফ্ল্যাটটির, দেখতে পাচ্ছেন মোটামুটি ভালো স্পেস রয়েছে। তো ফ্ল্যাটটিতে আপনারা মনের মতো চাইলে কিন্তু আরো কাস্টমাইজ করে নিতে পারবেন। কেউ চাইলে ইন্টেরিয়র ডিজাইন থেকে শুরু করে যার যার মতো ক্যাবিনেট করে নিতে পারবেন, দেখতে পাচ্ছেন। আর এখানে তিনটি রুম রয়েছে, একটি এই যে দুইটি তিনটি, আর এখানে হচ্ছে কিচেন রুম, আর এটা হচ্ছে কমন বাথরুম। তো আমরা প্রথমে দেখাবো এটা একটা চাইল্ড রুম। তো প্রথমে এই রুমটি দেখাচ্ছি আপনাদেরকে, দেখে দেখতে পাচ্ছেন মোটামুটি এখানে কিন্তু কোনো ধরনের লাইট জ্বালানো নেই, আর লাইট লাগানোই নেই যে লাইট জ্বালাবো। তো এটা হচ্ছে দেখতে পাচ্ছেন চাইল্ড রুম হিসাবে ব্যবহার করতে পারবেন এই রুমটিকে। রুমটি দেখতে এরকম দেখাবে, একটা উইন্ডো রয়েছে, এই যে উইন্ডোটি, এবং এখান দিয়ে আলো বাতাস আসতেছে, দেখতে পাচ্ছেন লাইট জ্বালানো নেই, আমি যেটা বারবারই বলতেছি, কারণ অনেক সময় আমরা লাইট জ্বালিয়েও ফ্ল্যাটের মানে বিজ্ঞাপন তৈরি করি। তো এটা হচ্ছে আরেকটি মাস্টার বেড এই এই ফ্ল্যাটটির। তো এখানে এক হাজার স্কোয়ার ফিটের এই ফ্ল্যাটটি। তো দর্শক বলতে ভুলে গিয়েছি, এই ফ্ল্যাটটি তৈরি করে হচ্ছে খিলগাঁও আইডিয়াল স্কুলের শিক্ষকরা। এই বিল্ডিংটি, যে এখানে একটি জানালা, একটি অ্যাটাচ বাথরুম, একটি অ্যাটাচ বারান্দা রয়েছে। তো যেটা বলতেছিলাম, এই ফুল বিল্ডিংটি নির্মাণ করেছে খিলগাঁও আইডিয়াল মডেলের শিক্ষকরা মিলে। তো বুঝতে পারছেন শিক্ষিত মানুষগুলো এখানে এবং সম্মানী লোক যারা শিক্ষক মানুষ তাদের এই নির্মাণ করা। তো যাই, এটা একটা শিক্ষকেরই ফ্ল্যাট, তিনি বিক্রি করে দিচ্ছে। তো এটা হচ্ছে অ্যাটাচ সেই বাথরুমটি দেখতে পাচ্ছেন, এখানে কমোড ব্যবহার করা আছে, আর টাইলসটাও দেখতে পাচ্ছেন এবং বিভিন্ন যেই ম্যাটেরিয়ালগুলো তারা ব্যবহার করেছে টাইলসের সাথে। তো এই অ্যাটাচ বাথরুমটিতে আধুনিক যত ধরনের ম্যাটেরিয়াল বাথরুমগুলোতে ব্যবহার করে তারা কিন্তু এখানে ব্যবহার করেছে, দেখতে পাচ্ছেন সব ধরনের দামি দামি জিনিস তারা এখানে লাগিয়েছে। তো বাথরুম থেকে বেরিয়ে অ্যাটাচ সেই করিডোর বারান্দাটি পেয়ে যাবেন। এই বারান্দা থেকে কিন্তু ফুল মানে ভালো মানের আলো বাতাসগুলো পেয়ে যাবেন, দেখতে পাচ্ছেন এই পাশটা আজীবন খালি থাকবে, এখানে দেখতে পাচ্ছেন খালি রয়েছে। তো এটা হচ্ছে আজকের ফ্ল্যাটটির দক্ষিণ পাশ এবং দক্ষিণমুখী বলতে পারেন আজকের ফ্ল্যাটটি। তো এখন আমরা আজকের ফ্ল্যাটটির কিচেন রুমটি দেখানোর চেষ্টা করব। তো এই হলো কিচেন রুমটি। এখানে আমি আবারও বলতেছি এখানে কোনো বৈধ গ্যাস নেই, কিন্তু নিচ থেকে সেফটি ভাবে আপনারা গ্যাস ব্যবহার করতে পারবেন যতটুকু ব্যবহার। আর দেখতে পাচ্ছেন এখানে সানসেট রয়েছে এবং গরম বাতাস বাইরে প্রবেশ করার জন্য কিন্তু একটি ফ্যান ব্যবহার করেছে। এখানে বেসিং রয়েছে। তো এটা হচ্ছে গিজার, মানে গরম পানি ইয়া করার জন্য এবং ঠান্ডা পানিও বের হয় এটা দিয়ে। মোটামুটি খুব সুন্দর রয়েছে কিচেন রুমটি। তো কিচেন রুমতে বের হলে আপনারা দেখতে পারবেন কিচেন রুমের এই পাশে কিছু টাইলস করা আছে, আর এখানে ফোন রয়েছে। আর এটা হচ্ছে কমন বাথরুম। নর্মালি প্রতিটি বাসায় যেরকম একটি কমন বাথরুম যেরকম করা থাকে সেম এরকমই এখানে করা রয়েছে, তৈরি করা রয়েছে, দেখতে পাচ্ছেন এখানে ফুল টাইলস করা। তো এখন দেখাবো লাস্ট আরেকটি রুম, থ্রি বেড যে সম্বলিত ফ্ল্যাটটি, এটা হচ্ছে দ্বিতীয় বেডটি। তো এটার সাথে অ্যাটাচ একটি বারান্দা পেয়ে যাবেন। আর দেখতে পাচ্ছেন একটি উইন্ডো রয়েছে, ফুল আলো বাতাস আসতেছে, কোনো ধরনের লাইট জ্বালানো নেই। সো বুঝতে পারছেন আজীবন আপনার আলো বাতাসটা পেয়ে যাবেন। আর উপরটি দেখতে এরকম একদম রেডি নতুন ফ্ল্যাট। তো এটা আমি বলেছি যে খিলগাঁও মডেল বা একটা শিক্ষকের ফ্ল্যাট, একটি স্কুলের। তো এটা হচ্ছে অ্যাটাচ বাথরুম ইয়া বারান্দাটি।
তো এই বারান্দাটি একটু বড় রয়েছে। তো এখন আমরা ছাদটি দেখার চেষ্টা করব। তো এটা হচ্ছে আজকে সেই বিল্ডিংটির ছাদটি। এখানে আমি আবারও বলতেছি, নয় কাঠা জমির উপরে শিক্ষকরা মিলে এই বিল্ডিংটি নির্মাণ করে। তো ছাদে কিন্তু এই সেই দেখতে পাচ্ছেন কাজ চলতেছে কিছুটা, কমিউনিটি হল বা বিভিন্ন এখানে আপনার আড্ডা টাড্ডা দেওয়ার জন্য মিটিং রুম হিসাবে এখানে দেখতে পাচ্ছেন বেসিং রয়েছে, এখানে ওয়াশরুম রয়েছে। তো এরকম হবে ফুল ফুল ছাদটি। এবং তো উপর থেকে দেখলে এই হলো আজকে সেই বিল্ডিংটির, যেটা এতক্ষণ আপনাদেরকে এক হাজার স্কোয়ার ফিটের ফ্ল্যাটটি দেখিয়েছি। এবং এই বিল্ডিংটি থেকে যদি আমরা আপনার উত্তর দিকে যাই তাহলে কিন্তু শামসুল হক খান স্কুল অ্যান্ড কলেজের দিকে। তো এটা হচ্ছে আজকের ফ্ল্যাটের আশেপাশের এরিয়া দেখতে পাচ্ছেন, প্রায় দশতলার মতো সব উঁচু উঁচু দালানগুলো। আর এই হলো Shamsul Haque Khan school and college. আর ওই যে দেখতে পাচ্ছেন মনে হয় ছুটি হয়েছে, বাচ্চাগুলো আসতেছে, স্কুল ছুটি হয়েছে। তো আজকের ফ্ল্যাটের আশেপাশে কিছু নাম করা সুপার শপ রয়েছে এবং এই যে দেখতে পাচ্ছেন কোনাপাড়ার বিশাল বড় বাজারটা রয়েছে, যেখান থেকে বাজার করে যেতে পারবেন। রয়েছে নাম করা যে ফ্ল্যাটের সাথে Shamsul Haque Khan school and college, এটা খুবই নাম করা। ফ্ল্যাটের কাছে রয়েছে এই রোকেয়া আহসান বিশ্ববিদ্যালয় কলেজটি। এছাড়া রয়েছে ডক্টর মাহবুবুর রহমান মোল্লা কলেজটি, এটাও খুবই নাম করা এই অঞ্চলের। তো দশ আসলে এটার দাম চাচ্ছে আটচল্লিশ লক্ষ টাকা এই এক হাজার স্কোয়ার ফিটের ফ্ল্যাট। যাদের এরকম বাজেট রয়েছে তারাই শুধু আসতে পারেন, দেখতে পারেন। স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে সরাসরি যোগাযোগ করে এই ফ্ল্যাটটি নিয়ে নিতে পারছেন।